হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আপনি কি বেসরকারি বিশ্ববিদ্যালয়তে ভর্তি হওয়ার কথা ভাবছেন?
চিন্তা করছেন যে কোন বিশ্ববিদ্যালয় ভালো হবে, টিউশন ফি কেমন, আর স্কলারশিপই বা পাবেন কিভাবে? আরও ভাবছেন কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয় আর সেই ভর্তি পরীক্ষার প্রশ্নগুলোই কিরকম হয়?
আর এই সব কিছুরই গাইডলাইন পাবেন Adnan Vlog টিমের কাছ থেকে। আর অনেক শিক্ষার্থী সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে,
যার ফলস্বরূপ সময়, টাকা এবং ক্যারিয়ার তিনটাই নষ্ট হয়। আর ঠিক এই কারণে আমরা নিয়ে এসেছি private university admission guideline seminar.
Private university admission guideline seminar
University নির্বাচন করার tips and guideline, tuition fee এবং স্কলারশিপ সংক্রান্ত তথ্য, সঠিক ডিপার্টমেন্ট বেছে নেওয়ার গাইডলাইন এবং ভর্তি প্রক্রিয়ার পূর্ণাঙ্গ ধারণা
এবং ফুল স্কলারশিপ পাওয়ার সিক্রেট গাইডলাইন, যা আগে কখনোই আপনাকে কেউ বলেনি এবং ভবিষ্যতেও কেউ আপনাকে বলবে না।
আপনি যদি চান সঠিক সিদ্ধান্ত নিয়ে ক্যারিয়ারে এগিয়ে যেতে, তাহলে আজই রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন ফি মাত্র 199 টাকা।
প্রিয় শিক্ষার্থীরা, মনে রাখবেন, সঠিক গাইডলাইন এবং সঠিক তথ্য আপনাকে বদলে দিতে পারে বিশ্ববিদ্যালয় পুরো কেরিয়ার।
তাহলে আর দেরি কেন, এখনই রেজিস্ট্রেশন করুন। তাহলে দেখা হচ্ছে
অনলাইন সেমিনারে।